আমাদের অনেক কর্মসূচি আছে, সেই 31 দফার ভিতরে আমাদের জিয়াউর রহমান সাহেব উনি 19 দফা করে গিয়েছেন এবং এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেব উনি 31 দফা বাস্তবায়ন করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছে। তো এই 31 দফার সফল করার জন্য আমাদের প্রস্তুতি।
আচ্ছা, যেহেতু সামনে নির্বাচন, গণসংযোগে ধানের শীষের প্রতীকের জন্য কি কি কার্যক্রম করেন বা লিফলেট বিতরণগুলি কন্টিনিউ করছেন কিনা?
ইনশাল্লাহ আমরা প্রতিটা এলাকায় আমরা উঠান বৈঠক করতেছি এবং লিফলেট বাজারে বাজারে বিতরণ করতেছি এবং আমরা সবাই একত্রিত হয়ে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব মিজানুর রহমান সিনহার পক্ষে ধানের শীষে আমরা ভোট চাইতেছি।
আচ্ছা, আর দেখলাম যে একটা প্রোগ্রামের আয়োজন চলছে, প্রোগ্রামটা কিসের এবং আপনাদের গেঞ্জিতে দেখছি যে ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে, সে প্রোগ্রাম সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
প্রোগ্রাম আমাদের হলো যে যুবদলের প্রতিষ্ঠাতা ৪৭তম প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে আমাদের এই আয়োজন এবং আমরা গাওদিয়া ইউনিয়ন থেকে 1000 লোকের সমাবেশ করব এবং একসাথে এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা লৌহজং কলেজ মাঠে যাব। ওখানে আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা মিজানুর রহমান সিনহা থাকবেন। ওখানে বিশাল জনসভা হবে আমাদের এবং র্যালি হবে।
আপনি এই ইউনিয়নের একজন জনপ্রিয় চেয়ারম্যান ছিলেন, বর্তমানে যেহেতু চেয়ারম্যানরা নাই, সেক্ষেত্রে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং আপনার পক্ষ থেকে কিভাবে সহযোগিতা করছেন বলে শেষ করবেন?
আমাদের এই ইউনিয়নে আমি 14 বছর চেয়ারম্যান করছি, বিগত দিনে 14 বছর করছি। তো ইনশাল্লাহ আমাদের উন্নয়ন, আমি অনেক উন্নয়ন করছি এই এলাকায়, রাস্তাঘাট, এই খাল খনন, বিভিন্ন ধরনের কাজ আমরা করছি। তাই সমস্যা হয় না, এখনও কোনো সমস্যা নাই আল্লাহর রহমত। সামনের দিনে আমাদের এই দল যদি ক্ষমতা আসে ইনশাল্লাহ অসমাপ্ত কাজগুলি আমরা সমাপ্ত করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ।
সিদ্দিক ভাই এদিকে দাও।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যুবদলের জন্য কোনো মেসেজ থাকলে দিবেন এবং আগামীতে নির্বাচন ৩১ দফা বাস্তবায়নে আপনারা আসলে কিভাবে কাজ করে যাচ্ছেন বলে শেষ করবেন।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি গাওদিয়া ইউনিয়নের যুবদলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। আমাদের এখানে উপস্থিত আছে আমাদের মূল দলের ইউনিয়ন সভাপতি হাজী সালাম আলম শিকদার এবং আমাদের গত 14 বছরের সফল চেয়ারম্যান হাজী মোহাম্মদ নাদের খান এখানে উপস্থিত আছেন। আজকে ওনার উদ্যোগে ৪৭তম যুবদল প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে ওনার বাড়িতে আজকে প্রায় 1000 লোকের খানা দানার একটা আয়োজন করা হয়। আমরা আজকে একটা র্যালি বাড়ি বের করব। এই উপলক্ষে আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেক লোক। এখন আজকে জুম্মার দিন, নামাজের পরে আমরা সবাই একসাথে হব। এখান থেকে গাওদিয়া ইউনিয়ন থেকে আমরা সবাই দলবদ্ধভাবে আমরা লৌহজং মাঠে যাব। ওখানে আজকে আমাদের লিডার মিজানুর রহমান সিনহা আসবেন। ওখানে আজকে অনেক লোকের একটা সমাগম হবে। আমরা এই সমাগমটা যেন সফল হয় সেই প্রচেষ্টা নিয়েই আমাদের চেয়ারম্যান সাহেব নাদের খান এবং শাহ আলম শিকদার সাহেব ওনারা যথেষ্ট পরিশ্রম করতেছে। আমরা এখানে আছি, আপনারা দোয়া করবেন আগামীতে যেন আমাদের তারুণ্যের অহংকার এবং আমাদের লিডার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া যেন এই দেশে আসতে পারে সুষ্ঠুভাবে, সুন্দরভাবে এবং এই দেশের ক্ষমতা আসতে পারে, আপনারা দোয়া করবেন। আমরা এই দেশ বাংলাদেশবাসী অধীর অপেক্ষায় আছি তারেক জিয়ার জন্য, আমরা অধীর অপেক্ষায় আছি, উনি অচিরে আসবেন এবং আমাদের এই বাংলাদেশকে নতুন করে গড়ে তুলবেন।
ইনশাআল্লাহ।
সভাপতি।